Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজ মহাষ্টমীর পূর্ণ সন্ধ্যা, তাই সকলকে জানাই মহাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আজ মহাষ্টমী বা দুর্গাষ্টমীর এই পুণ্যতিথিতে অক্টোবর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে তোমাদের জন্যে মেইন রিডিং কি হতে পারে সেই বিষয়ে রিড করব। কাদের জন্য? যাদের জন্ম যে কোনো মাসের এক তারিখ থেকে শুরু করে একত্রিশ তারিখ পর্যন্ত এবং যারা নিজেদের প্রপার ডিওবি জানেন না তাদের জন্য, অর্থাৎ সকলের জন্য। এবার আজকে এই রিডিং এর ফলে যে মেসেজেস আসবে সেই মেসেজগুলো তোমাদের লাইফের পাঁচটা important sector, health, wealth, career, education, relationship বা আদার সাবসেক্টরস, যে কোনো সেক্টরে তোমরা চাইলে রেজোনেট করাতে পারো বা একের বেশি সেক্টরেও কিন্তু রেজোনেট করাতে পারো, বা যে যে সেক্টরগুলোতে রেজোনেট হচ্ছে বলে তোমার মনে হবে সেই সেই সেক্টরে কিন্তু তোমরা এই রিডিং রেজোনেট করাতে পারো। তাই আজ আমরা এই ভিডিওতে দেখিনি সকলকে আদিশক্তি মা জগৎ জননী কি কি মেসেজ দিতে চান October two thousand twenty five এর জন্য। চলো শুরু করা যাক। এটা কিন্তু ভিডিওর ফিফথ পার্ট। এর আগে ভিডিওর first, second, third and fourth part already uploaded. যারা যারা সেই পার্টগুলো মিস করে গেছো তারা কিন্তু একবার দেখে নিও। চলো শুরু করা যাক। ভিডিওর এই পার্টে আমরা দেখে নেব যাদের জন্ম যে কোনো মাসের সতেরো তারিখে তাদের জন্য কি রিডিং আসছে। যাদের জন্ম যে কোনো মাসের সতেরো তারিখে তাদের জন্য যে নাম্বারগুলো ইম্পর্টেন্ট হতে পারে, নাম্বার থার্টি সেভেন আর নাম্বার ফোরটিন। দেখো তোমাদের জন্য যে ফার্স্ট কার্ডটা এসছে সেটা হচ্ছে নেভার এন্ডিং স্টোরির কার্ড, আর তার সঙ্গে সঙ্গে আরেকটা কার্ড যেটা এসছে সেটা হচ্ছে ড্রাইভের কার্ড। অর্থাৎ তোমরা তোমাদের লাইফের পাঁচটা ইম্পর্টেন্ট সেক্টরের মধ্যে বা অন্যান্য সাব সেক্টরের মধ্যে যে সেক্টরে ভেবেছিলে তোমাদের বিষয়গুলো একেবারে এন্ড হয়ে গেছে, ডিভাইন কিন্তু বলছেন একেবারে এন্ড হয়ে যায়নি। এত সহজে কিন্তু গল্প শেষ হওয়ার নয়, এত সহজে কিন্তু বিষয়টা শেষ হওয়ার নয়। তুমি নিজেকে একটু ড্রাইভ করো, মানে তুমি যে পজিশনে আছো বা তুমি যে বিষয়গুলোর মধ্যে দিয়ে গো থ্রু করছো সেখান থেকে একটু নিজেকে মুভ করানোর চেষ্টা করো, তাহলেই কিন্তু বুঝতে পারবে বিষয়টা এখনো শেষ হয়ে যায়নি। সেটা যে কোনো ক্ষেত্রেই হতে পারে, লাইফের পাঁচটা ইম্পর্টেন্ট সেক্টর বা আদার্স সাবসেক্টরস। এটাই কিন্তু তোমাদের জন্য October two thousand twenty five এর মেইন কাজ। এই মাসে নিজেদেরকে কিন্তু একটু মুভ করাও, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে জিনিসটাকে তোমরা ভেবেছিলে একেবারে বোধহয় শেষ হয়ে যাচ্ছে, সেই জিনিসটা কিন্তু এত সহজে শেষ হয়ে যায়নি। সেখানে কিন্তু শেষ হবার কোনো ব্যাপারই নেই, নেভার এন্ডিং স্টোরি, সেই বিষয়টা শেষ হবেই না। শুধু নিজেকে একটু মুভ করাতে হবে, মুভ করিয়ে ভাবতে হবে। চল এবারে যাদের জন্ম যে কোনো মাসের আঠেরো তারিখে তাদের জন্য কি রিডিং আসে একটু দেখি। যাদের জন্ম যে কোনো মাসের আঠেরো তারিখে তাদের জন্য যে নাম্বারগুলো ইম্পর্টেন্ট হতে পারে, নাম্বার থার্টি ফোর আর নাম্বার ফিফটি। দেখো তোমাদের জন্য যে ফার্স্ট কার্ডটা এসছে সেটা হচ্ছে আর লেগ আপের কার্ড। এই লেগ আপের কার্ড যখনই আসে তখন কিন্তু তোমাকে একটা জিনিস ভেবে নিতে হবে, তোমার যে কাজ তুমি October two thousand twenty ফাইভে করবে ভেবেছো সেই কাজটা কিন্তু তুমি একা করতে যেও না, সেই কাজে কিন্তু তোমার একজন পার্টনারের প্রয়োজন। মানে তুমি যে কোনো কাজই, সেটা health, wealth, career, education, relationship, যে কোনো বিষয়ে যে কাজই করবে ভেবেছো সেই বিষয়ে কিন্তু তুমি একা এগিয়েও না, তাহলে কিন্তু কাজটা অসম্পূর্ণ থেকে যাবে। তোমার কিন্তু একটা সাপোর্টিং পার্টনার লাগবে এই কাজে, তবে গিয়ে তুমি কিন্তু সেই কাজটাকে সম্পন্ন করতে পারবে। এর সঙ্গে সঙ্গে কারেজের মেসেজ এসছে। দেখো কারেজিয়াস ব্যাপারটা তো আমাদের সবারই প্রয়োজন। একটা কারেজিয়াস ব্যাপার না থাকলে কোনো কাজের মধ্যে সেই একটা এন্থু পাওয়া যায় না। তাই কারেজ তো তোমাকে রাখতেই হবে। সেই কারেজের সঙ্গে তুমি একটা সঠিক পার্টনার খোঁজো, যে তোমার পার্টিকুলার কাজ যেটা তুমি October two thousand twenty ফাইভে এই মান্থে করবে ভেবেছো সেই কাজে প্রপারলি একদম হেল্প করতে পারবে। বলা যেতে পারে ওই কদম সে কদম মিলাকে চলো, এরকম ব্যাপার আর কি, তোমার সঙ্গে সে চলতে পারবে। আদারওয়াইজ কিন্তু যে কাজটা তুমি করবে ভেবেছিলে সেটা কিন্তু সঠিকভাবে সম্পন্ন হবে না, অসম্পূর্ণ থেকে যাবে। তাই October two thousand twenty ফাইভে কিন্তু তোমরা অবশ্যই যে কাজই করো না কেন পার্টনার খোঁজো। হতে পারে এখন থেকে তোমাকে পার্টনার খুঁজতে বলা হচ্ছে, নেক্সট এরপর হয়তো অন্য কাজ করবে নভেম্বর মাসে গিয়ে, সেই সময় হয়তো তোমাকে সেই পার্টনার হেল্প করবে। কারণ পার্টনার তো আগে খোঁজো, তবে না কাজ বা হেল্পের বিষয়টা আসবে। তাই এই মাসে তোমার জন্য সব থেকে বড় কাজ হচ্ছে তোমার যে কাজটা করবার, যেটা তুমি সবার আগে প্রায়োরিটি দিয়ে করতে চাও, সেই কাজে হেল্প করতে পারবে একদম সম পরিমাণ, মানে তোমার মতো সম পরিমাণ এফার্ট দিতে পারবে এরকম পার্টনার খোঁজো। তারপরে নেক্সট মান্থে কাজটা করো। নেক্সট মান্থে রিডিং নিয়ে আমি তো এমনিতেই অক্টোবরের শেষে বা নভেম্বরের প্রথমে আসবো, তখন দেখো কি রিডিং আসছে। আর যদি এরকম রিলেটেড কিছু রিডিং নাও আসে, তাহলেও সেই সময় গিয়ে তুমি কাজটা করো। আগে তো তুমি ফাইন্ড আউট করো সেরকম পার্টনার। হ্যাঁ, এবার যদি তুমি খুব তাড়াতাড়ি ফাইন্ড আউট করে ফেলতে পারো, সেই পার্টনার যদি সত্যি সত্যি রিলায়েবল হয়, সত্যি সত্যি লয়াল হয়, তাহলে তুমি এই মাসেই শুরু করে দাও। ওকে, চলো। এরপরে যাদের জন্ম যে কোনো মাসের উনিশ তারিখে, তাদের জন্য কি রিডিং আসে একটু দেখি। দেখো, যাদের জন্ম যে কোনো মাসের উনিশ তারিখে তাদের জন্য যে নাম্বারগুলো ইম্পর্টেন্ট হতে পারে, নাম্বার ফর্টি টু আর নাম্বার টেন। দেখো, তোমাদের জন্য যে ফার্স্ট কার্ডটা এসছে সেটা হচ্ছে চপউডের কার্ড। এই চপউডের কার্ডও কিন্তু এনার্জি ক্লিন করার কার্ড। কিন্তু কি ধরনের এনার্জি ইউনিভার্স ক্লিন করার কথা বলেন বা ডিভাইন ক্লিন করার কথা বলেন, সেটা অবশ্যই নেগেটিভ এনার্জি, কখনোই পজিটিভ এনার্জি নয়। কিন্তু যখনই চপউডের কার্ড আসে তখন কিন্তু আমরা আমাদের নেক্সট কার্ডটাকেও দেখিয়ে দিই। নেক্সট কার্ডটা কিন্তু জেনারোসিটির কার্ড, অর্থাৎ তোমাদের মধ্যে জেনারোসিটি বা উদারতাটা হয়তো কোথাও গিয়ে কমে গেছে, সেই জন্যেই চপউডের কার্ড এসছে। ফলে নিজেদেরকে আরো বেশি করে জেনারাস তৈরি করো। দেখো, যে কটা বড় বড় বিষয় মানুষের জীবনের বৈশিষ্ট্য হওয়া উচিত, তার মধ্যে একটা বিষয় অবশ্যই জেনারোসিটি। তাই তোমাদের কিন্তু জেনারাস থাকতে বলা হচ্ছে। জেনারোসিটি বা উদারতা যদি তুমি তোমার মধ্যে থেকে হারিয়ে ফেলো, তাহলে কিন্তু খুব মুশকিল জীবনের বিভিন্ন পথে এগিয়ে যাওয়ায়। জেনারোসিটি বিষয়টাকে অনেকেই মনে করে তাদের জন্য রাখা উচিত বা উদারতা তাদের জন্য রাখা উচিত যারা তোমার থেকে ভিন্ন লেভেলে বিলং করে, কিন্তু অ্যাকচুয়ালি বিষয়টা কিন্তু সেরকম নয়।
জেনারোসিটি বিষয়টা কিন্তু তোমার সম লেভেলের মানুষের ক্ষেত্রেও হতে পারে, তোমার বাড়ির লোকজনের ক্ষেত্রেও হতে পারে। তারা কোনো একটা বিষয় তোমার কাছে জানতে চাইলো, হেল্প চাইলো, কিন্তু তুমি সেখানে সেই হেল্পটা করতে পারবে জানো, তবুও তুমি সেই হেল্পটা করলে না, নিজেকে জেনারাস করতে পারলে না, তাহলে সেক্ষেত্রেও কিন্তু নিজের উদারতাটাকে তুমি হারালে। তাই নিজেকে কিন্তু জেনারাস করো। এই জন্যেই কিন্তু চপের কার্ড এসছে, অর্থাৎ তোমার মধ্যে থেকে যে জেনারোসিটিটা কমে যাচ্ছে সেই জেনারোসিটি বা উদারতাটা কিন্তু নিয়ে এসো। এটাই কিন্তু অক্টোবর মাসে আগে তোমরা করো, তারপরে দেখা যাবে যে তুমি একবার যদি জেনারাস হয়ে যাও, তোমার মধ্যে যদি জেনারোসিটি চলে আসে, তাহলে তো তোমার সমস্ত কাজ খুব ভালোভাবেই হচ্ছে। কারণ যখন তুমি অন্যের কাজে অন্যকে হেল্প করো তখন কিন্তু কিন্তু ডিভাইন পাওয়ার তোমাকেই হেল্প করে। মানে তুমি অন্যকে হেল্প করে কিন্তু অ্যাকচুয়ালি নিজেরই হেল্প করছো। চলো এরপরে যাদের জন্ম যে কোনো মাসের কুড়ি তারিখে তাদের জন্য কি রিডিং আসে একটু দেখে। যাদের জন্ম যে কোনো মাসের কুড়ি তারিখে তাদের জন্য যে নাম্বারগুলো ইম্পর্টেন্ট হতে পারে, নাম্বার নাইন আর নাম্বার থার্টি। দেখো তোমাদের জন্য যে ফার্স্ট কার্ডটা এসছে সেটা হচ্ছে ট্রেজার আইল্যান্ডের কার্ড, খুশিও কা খাজানা। তার মানে অক্টোবর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে কিন্তু তোমাদের হাতে আসতে চলেছে খুশিও কা খাজানা। এর থেকে ভালো আর কি হতে পারে? কিন্তু এর সঙ্গে সঙ্গে আরেকটা মেসেজ এসছে, সেটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং। অর্থাৎ অক্টোবর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে তোমরা যে কাজটাই করবে ভেবেছো এবং সেই কাজটাকে যদি তোমরা বোঝাপড়ার সঙ্গে করো, একদম বুঝে নিয়ে করো, তাহলে কিন্তু তোমার সাকসেস কেউ আটকাতে পারবে না। তোমার হাতে কিন্তু ট্রেজার আইল্যান্ডের মতন খুশিও কা খাজানা আসবে। আর যদি সঠিকভাবে বোঝাপড়া না করতে পারো তাহলে কিন্তু ট্রেজার আইল্যান্ডের মতন যে জিনিসটা তোমার আসার কথা সেটা কিন্তু আসবে না। তাই অক্টোবর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে তুমি যে যে কাজগুলো করবে ভেবেছো সেটা যে কোনো সেক্টরে হতে পারে বা একের অধিক সেক্টরেও হতে পারে, সেই বিষয়ে কিন্তু বোঝাপড়ার দরকার। সেটা মানুষের সঙ্গেও হতে পারে, সিচুয়েশনের সঙ্গেও হতে পারে, কোনো বস্তুর সঙ্গেও হতে পারে। ব্যক্তি, বস্তু, সিচুয়েশন নির্বিশেষে কিন্তু এই বোঝাপড়া হতে পারে। সেই বোঝাপড়াটা আগে দরকার, সেটা আগে করে নাও, তারপরেই দেখবে তুমি যে কাজটা করছো সেটা কিন্তু ভীষণভাবে সাকসেসফুল হচ্ছে, আর এতটা ভালোভাবে সাকসেসফুল হচ্ছে যে তোমার হাতে একেবারে খুশিওকা খাজানা বা ট্রেজার আইল্যান্ড চলে আসছে। মানে তুমি ঠিক অতটাই হ্যাপি হয়ে যেতে পারবে। চলো ভিডিওর এই পার্টে কিন্তু এটুকুই, বাকি রিডিং গুলো দেখতে হলে কিন্তু দেখতে থাকতে হবে। এছাড়া যারা যারা আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাও তাদের বলবো, পার্সোনাল কনসালটেশন কিন্তু একেবারেই ফ্রি কনসালটেশন নয়। পার্সোনাল কনসালটেশন কিন্তু paid consultation. Regarding what? Regarding numerology, Vastu, tarot reading, tarot healing, crystal healing, healing with Reiki, healing with meditation, healing with law of attraction, healing with symbolism, astrology, palmistry, সনাতন ধর্মীয় পদ্ধতিতে স্পেল কাস্টিং, সনাতন ধর্মীয় পদ্ধতিতে মোজো ব্যাগ এবং এমন কিছু স্পেশাল রেমেডিস যেগুলো তোমাদের ওভারঅল ডিটেলস চেক করার পরেই দেওয়া যায়, এভাবে জেনারেলি দেওয়া যায় না, ইত্যাদি বিষয় আমার থেকে কনসালটেশন নিতে হলে কিন্তু স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখতে পাচ্ছ সেই ইমেল আইডিতে মেল করো তোমাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য। তোমাদের অ্যাপয়েন্টমেন্ট একবার বুক করা হয়ে গেলে তখন তোমাদের টাইম স্লট প্রোভাইড করে দেওয়া হবে এবং কল নাম্বারও প্রোভাইড করে দেওয়া হবে। যে টাইম স্লট ওয়াইজ সেই নাম্বারে কিন্তু তোমাদের কল করে নিতে হবে। গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, আমার পেজে তোমাদের বন্ধুদেরকে ইনভাইট করে নিয়েছো, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে হবে এবং তোমাদের বন্ধুদেরও বলতে হবে তারাও যেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়। আজকের মতো এটুকুই, tata, thank you so much.